ঘুরিয়ে ছাড়া হয়েছে।
বাবা বাবা বাবা
ভাইপো, তোর বাড়ি এবছর লোক ভাত তরকারি খাবে নে?
না
খেয়ে দিয়ে নিন্দ করে যায়।
মদ আর মাংস, তোর তো বিরাট উন্নতি রে।
মদ আর মাংস ভালো হয় না কাকা?
তুই কি করেছিস রে
কচি কচি ভাই কাকা খুশি রে।
দাদা,
আমার কচি
দেখ দাদা, কাকা খাই নে, এত নাম করছে, যদি খায় তাহলে কত নাম করবে।
ভাইপো?
क्या बात দাদা, দাদা
ভাইপো,
ওটা বৌমা,
হুটহাট এরম গ্যাপে ঢুকে যাও কেন?
বাবা আমি চমকে উঠেছি।
দুজনে দুদিক দিয়ে ফেললে কি পর্যায়ে পড়তে জানো?
না কাকা, ওরকম কত পর্যায়ে সহ্য করে নিচ্ছি।
কাকা আছে,
সহ্য করবি মা, সহ্যর গুণ আছে।
দাদা আমিও ভীষণ খুশি গো, তুমি যে বছর আইটেমটাকে ঘুরিয়ে ঝেড়েছ।
কচিকা বৌমা খুশি।
বৌমা কি রে, যা জিজ্ঞেস করবি সে খুশি।
সবাই খুশি।
হ্যাঁ হ্যাঁ, মাইরি বাবা, লাটের দিকে বাড়ি চুল্লু খেয়ে খেয়ে জব্দ হয়ে যাচ্ছি।
কাকা তুমি কি ব্যান্ড খাবে বলো?
ইস
একটা বাংলা দে দিনি।
কচি ভাই বাংলা কবেটি এনেছি, এক গাড়ি আনতে পারতি।
দুপেটি শেষ হলে আবার আনবো।
সবাইকে দিবি তো?
হ্যাঁ দেবো।
দে ভাগ কর দে।
কাকা এত নিচের দিকে লাফছো কেন কাকা?
ধরো,
ও মাই সান,
আরে লে মন্টু চেটে লে,
এসব কি ভাষা রে?
এই আমি মন্টু।
না তুমি তো ঝন্টুকা।
প্রবাদ বাক্য কাকা।
ভাষা চেঞ্জ করো।
আচ্ছা হোক, এক প্যাক মারি দাঁড়া।
তা আমার জন্য কি নিয়েছি?
Roll star.
তা তোর মনে আছে আমি অস্টার ছাড়া খাই না।
এই কাকার বুকে, কাকার বুকে, কাকার মদ বুকে উঠেছে গো।
কাকা জল দিয়ে খাও, কাকা জল দিয়ে খাও,
জল দিয়ে খাও না, বয়স তো হচ্ছে নাকি?
জলটা দিয়ে খাও। এই এটা কি হলো, এটা কি হলো?
তুই দেখেছি
হ্যাঁ
কেন চাট দিলাম?
ওটা চাট,
বৌমার আইডিয়ার আছে।
ওটা যদি মিনিট দুই তিনেক আগে মারতিস তাহলে আর এই ভীষণটা আমার লাগতো না।
সরি কাকা।
ওটা বৌমা।
বোম্ব তেলু জ্বলে যাচ্ছে, বৌমা সম্মান রাখতেছে।
কচি ভাই তোর জন্য কি নিয়েছি?
বল বাংলা,
তোর বাংলা খেতে বারণ করি আমি?
এটা ছাড়তে পারিনি।
তা ওটা না খেলে হামলাটা করবে কি?
এই আমরা মদ খাচ্ছি, মেয়ে ছেলে তাই নাই দেখতে, যেটা ঠিক হচ্ছে।
হুমা তুই একটু ভিতরে যা না মা, দিদি শরীর খারাপ, তুই গিয়ে দেখবি যা।
হ্যাঁ কি? ও ভগবান, বৌমা ভিতরে।
তো দিদি শরীর খারাপ, তুই যা আগে, দিদি কি করছে দেখ।
যা মা যা।
ও বাবা, কেক কেটে বৌমা টকের আলু ওই ভিতরে চলে যাবে।
ও মা আমরা মদ খাচ্ছি,
তা মেয়েরা কি এখন খায় না?
যা এনেছিস মাল ফেরত দে, ঘরে রাখলে আগুন লাগবে।
কেন?
মেয়ে ছেলে কি বলতে শুনতে পাচ্ছিস?
কচি ভাই, বৌমা কি বলতে?
বল। ও ঠিক বলছে, দুজনে রাত্রে পার্সোনাল বসে খাই তো।
হ্যাঁ হাই,
ও আগে তুমি রেশাল দিয়ে রেখেছো।
এই এই দেখ, একদিন খায় বলতে খাক খা খাক।
এ বড় ঢেমনা খাবে কাকা? বৌমা খাবে?
হ্যাঁ দে,
তা তা আমরা আমরা খাবো না? আমি খাই যখন মিথ্যে কথা বলবো কেন দাদা? আমি সবার সামনে স্বীকার করলাম আমি একটু খাই।
তা বৌমা কি ব্যান্ড খায় নিয়েছি?
ও জানে।
এনেছি,
তা দিবি তো।
দাও ঝেড়ে দাও, শুভ কাজে দেরি করতে নেই গো, ঝেড়ে দাও।
ও বৌমা বিয়ার খায়?
ধরো।
দাও।
ও মা চেস করে খাই আয়। ও মা খায়। ভগবানে তো খাওদাস বংশের মেয়ে,
ওর কদিন খোলে পড়ে নে, ও টাক টাক করতেছে।
সেরকম বংশ থেকে নিয়ে আইছি,
সরি দাদা, অনেকদিন পর পেয়েছি তো তাই ঝেড়ে দিয়েছি।
হাতে পড়ে টাক টাক করে
আচ্ছা খা মা খা।
চিয়েস দাদা, চিয়েস।
করবি?
হ্যাঁ দাদা করবো।
লাস্টে করবি?
চিয়েস।
তোরা চিয়েস করলি না চান করলি রে?
পুরো ভিজে দিয়েছে,
তুমি করবে?
না তোরা কইছি তোরা খা।
গ্যাস বাড়াচ্ছে।
এই খোকা, বড় খোকা রে, এই মদ খাচ্ছি গোটা দি বক্স ভাড়া করিনিস, তাহলে গান চালিয়ে দিলে বুড়ো বয়সে নেচে গাঁট ফাটগুলো সাইজ করে নিত।
কাকা নাচবি?
হ্যাঁ চালা গান চালা, আমি অতটা খেয়াল করিনি।
তুমি যখন ঢোকো দেখো নি, এই তো ডান দিকে বক্স থাক মারা আছে।
তাহলে মাইকলা একটা গান চালাতে বল।
এত দড়ি খাঁচা মাইনি বাবা।
ইয়ে দা, কাকা সেই গান চালাতে বলতেছে, তা তোর বৌমাকে বল না একটু নাগিন নাচ নাচতে।
এই নাচাবি পরে আই যা, বিয়ারের ভিতর রাম ঢুকতে চাই দেখ।
এটা দাদার ব্যান্ড।
সরি দাদা, don't mind.
দেখি মদ খেয়ে যাওয়ার ইংরেজি বলতে।
বিয়ারটা একটু তেতো হয়ে গেছিল তো, তাই ওটা আমি সে ককটেল বানিয়ে নিচ্ছিলাম।
খা মা খেয়ে হিষ্ট পিষ্ট
এই তোর মাইকোলা ক্যাসেট আনে না নাকি রে?
সব হবে। দাঁড়াও
তা মাইকোলা একটা গান চালাতে বল না।
কচি ভাই, বৌমা কি গানে স্পেশালিস্ট?
বল। ও তো নাগিন নাচের স্পেশালিস্ট।
বড় খোকা, ঘরে ভেতরে সাপ ঢোকানো ঠিক হবে?
সাপ কোথায় ছিল?
ছোট খোকা বললো নাগিন ড্যান্স হবে।
দের বাবা,
এনে তোদের মত তোরা গাই ঘর যাবো।
নাগিন ড্যান্স হবে।
আবার সেই সাপের কথা বলতেছি।
ও তো হাঙ্গামায় নাচতো, ভালোবাসা করে পয়সা খরচা করে নিয়ে এসে।
আমি এনেছি।
বৌমা নাচবে, ও বিন বাজাবে।
বৌমা নাচবে।
আচ্ছা
আচ্ছা
ও যখন না পারবে আমি বাজাবো, আমি যখন না পারবো তুমি বাজাবে।
ঠিক, আমিও।
দাদা নাচ গান ছাড়া পার্টিটা কেমন চিনি ছাড়া চাটনি মনে হচ্ছে না?
তুমি নাচো,
হালকা লাগছে, লাগাও বৌমা।
লাগাও দাদা।
শুরু করো।
ইয়ে তো হেভি আনন্দ রে। উনিশটা ভাই মরে গে বিরাট ক্ষতি করেছে। আনন্দ কাকে বলে দেখে যা। ও খোকা, এই তোর নাগিনী মন্দিরের মাথায় উঠেছে। ও বাবা, ও বাবা, ও ধরে আন।
কচি মেশিন লাবা,
আই দেখ, ওটা মেশিন না রে বৌমা।
কচি মেশিন সরা,
এদিকে আয়, কোথায় যাচ্ছিস?
খোকা, ও খোকা আই দেখ, এ সে তো জিসিবি হয়ে গেছে, ও তো মাটি কেটে ফাঁক করে ফেললো, ধরে আন।
কচি তো লক্ষ্মীর ভান্ডার লাবা,
ও বাবা, ও মা, মা ছবল ওইদিকে মার, ছবল ওইদিকে ঝাড়,
তোর মেশিন সরা।
ওটা কাকা,
আমার শরীর খারাপ। হ্যাঁ, ও ছবল মার। আ
তোর কি হলো?
আমি জল ঢেমো না,
মদ বেইমানি করে না,
সব থেকে আমি বড় ঢেমনা।
তোর একা বোতলে বাড়ি ঝাড়ু জানি।
লাগাও দাদা।
ও বৌমা,
দেখ, বৌমা বলে আসরটাকে মাটি করে দিলে।
কি হয়েছে?
কি বললে পজিশন হতো
বৌমা নয়,
কে?
তাহলে?
বউ বলো।
এই তো তোর খরচা পুরো উঠে গেছে নে।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে টাবার টাবার খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা।
ওই মাইকেল জ্যাকসন, এই এইটা তার গ উঠে যাই দে। এই
এই যা, যেন বিকালে আইছে।
তুই যদি বৌমা চুমকে মদ খাবি আর খাসির মাংস কি কুকুর খাবে?
পাড়ার লোক খাবে।
আচ্ছা,
ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ভাসুর হয়ে বৌমার গালে খাচ্ছিস।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে টাবার টাবার খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা,
এই এই যা, এই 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 দেখ সে
এই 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 আমার ভালো লাগছে, আমাকে জড়িয়ে ধরো।
কি?
কি করছে।
মনটা কেমন উতাল পাতাল করছে যেই আমার, মনটা কেমন উতাল পাতাল করছে যেই আমার।
যৌবনেতে এরা দুজন কাটবে যে সাঁতার।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে
আছি গো।
বন্ধ কর দে,
এসো না, দুপাটিতে টাবার টাবার খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা।
বন্ধ কর।
ও বউ
এ তার খ্যাঁচে তো
এই গান্ধী গান্ধী
এই
কে যে গামলি প নাকি?
কথিকা, বৌমা লাস্টে কি প বললো?
হ্যাঁ বলছে গামলি প মানে শরীর টানে নো গামলা চড়ে ঘর যাবে তো, আইদা সে গন্ডি দিচ্ছে।
এই ঠিক বাবা চল,
ওর বড় কামড়ি দাও, আমার ছোট ভাই ঘর মাথায় করে চল যাক।
ওঠ, তুই ওঠ।
এই ছোট ছোট তোর কি মেয়ে?
ওর এখনো বিষ মুখে আছে।
ও বাবা, বুলাদি ওয়ান জিরো নাইন সেভেন।
কাকে কি বলছিস?
আমি নাকি বুলাদি।
তুই আর একটু দেরি করো, তোর ভোলা দি বলে।
আপনি কি কথা বলছিস?
বলুন ধর্মাবতার।
এই হতভাগী, এটা ঘর, এটা আদালত না।
আমি নাকি অবতার।
অবতার।
তুই আমার চিনতে পারছিস? আমি তোর কে? আমি তোর কে?
ওটা তোমার বড় দিদি, আমি তোমার দাদা।
তোমার হাতে ওটা কি রোল? ও ভগবান, সাড়ে তিনশো।
একা খাইছি।
আমার জন্মদিনে তোমরা মাল খাচ্ছ, মানুষ খেয়েছে না তোমাদের দুর্ব্যবহার থেকে সবাই চলে যাচ্ছে।
হুম, এত বছর পরে প্রোগ্রাম করে শান্তি পেলাম।
একদম তুমি কথা বলবে না।
বৌদি,
হায় হায়, মানে সম্মান এবারে বুঝি সবে যায় চলে।
বৌদি
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, মান সম্মান এবারে বুঝি সবে যায় চলে।
নাচা বন্ধ কর।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে,
আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, ভুল ভেবো না তুমি আমারে।
দাঁড়া।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
এই ভালো বাটা,
এই
এই হিট মাছিকা,
এই হিট মাচিকা, এই হিট মাচিকার বাচ্চা সোজা হ। হিট মাচিকা মাইরি মা, তোদের একটা কথা বোঝার ভুল হচ্ছে।
আমার বোঝার ভুল হয় না কাকা বাবু,
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি করো না ক্ষমা, হাসি করলে কান্নায় আসে বাপের রচনা।
ভুলের একটা সীমা থাকে।
কোনো ভুল নেই বৌমা, তুমি লাগাও।
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি করো না ক্ষমা, হাসি করলে কান্নায় আসে বাপের রচনা।
আ নাম কিনবে বলে দাদা, নাম কিনবে বলে দাদা মদ মাংস করেছে।
একা বোতলের বাড়ি তোর মেরে না।
চুপ।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
এই সে হাডুডু খেলতে চাই না,
এই তোর আবার কি হলো?
বমি করবি, মুখ ওইদিকে কর, গায়ে করবি নি গাল ফাটাবো, আয় জামা নোংরা হবে ওইদিকে কর।
এই মাল বাইরে ফেল, মাল বাইরে ফেল, মাল বাইরে ফেল।
আ নে খেয়ে নে, তোর বাতাস আর জল দিচ্ছে।
তুই আমার মুখে বমি করতেছিস,
ওটা বমি না বাতাসার জল, খা বাবা খা।
এ বাবা, এটা তো আমার মুখ ছিল।
তুই বুঝতে পারিনিস?
তাহলে এটা কি?
মাইরি, আমি বলি এত টাকা দামের ঘর নষ্ট করব বমি করে,
আচ্ছা
এই রে,
তাই দেখে দেখে বমিটা ডাস্টবিনে ফেলে দিই।
এটা ডাস্টবিন।
আমার ভাই তোর কাছে ডাস্টবিন?
চুপ করে দাঁড়া, কোনো কথা বলবি না।
এই ছোট খোকা এদিকে আয় তো।
হ্যাঁ, তোর মনে হচ্ছে ওই ডাস্টবিন।
কাকা
জন্মদিনে খাইয়ে নাম কেনা কেনি বিষয়টা কি রে কাকা?
কাকা বৌদির জন্মদিনে দাদা নাম কিনবে বলে ওই জন্য মদ আর মাংস করা হয়েছে।
হ্যাঁ, জন্মদিনে মদ মাংস খাইয়ে নাম কিনবি, এরম বুদ্ধি কোথায় ছিল?
হ্যাঁ
কচিকা, ও জিজ্ঞেস করো তো যুক্তিদাতা কে?
হ্যাঁ বাবা, কে রে বাবা? তার একবার নাম বল, মেরে তার আমি চিতায় তুলে রেখে যাব।
এই কাঠ বেড়ায়নি নিজে।
এই কাঠবেড়ালি সোজা।
তুমি তো জানো প্রতি বছর তোমার বৌমার জন্মদিনই করি।
হ্যাঁ
এই বছর এসে আমার বলতেছে, কাকা দাদা তুই যদি আমার যুক্তি শুনিস দুটো আইটেমে তোর নাম ফেটে যাবে।
হ্যাঁ
আমি বলি চোদ্দ রকম আইটেম করি নাম ফাটে না, দুটো আইটেম নাম ফাটবে?
সেই
তার যুক্তিটা কি বল? বলে মদ আর মাংস কর।
এই দেখ, এই কাঠবেড়ালি, কাঠবেড়ালি তো রামচন্দ্রের উপকার করেছিল, আর তুই তার মারবি বলে প্ল্যান করতেছিস।
কাকা আমি বুঝতে পারিনি এরকম হবে।
তুই একা আছাড়ে মেরে দেবো আমি।
না কাকা,
ছোট বৌদি পায়ে ধর।
এই ফটকে, মালের দায়িত্ব কে ছিল?
বৌদি আমি ছিলাম,
তোর তো হালকা শরীর, এত ভারী দায়িত্ব নিচ্ছিস কেন?
আমি ভুল করেছি।
ও সেলাইন দিতাম নে।
ও দায়িত্ব পালন করে, ও যেরকম দায়িত্ব নেয় দায়িত্ব পালন করে।
এ সে তেল খাচ্ছে ধর।
এই মদের বোতলে হাত দিবি না, ঘরে চ।
এই ও জিমনাস্টিং করবে এবার। এই দেখ তোর আঁটুর মালা, এই ফের বমি করবি।
ওঠ, এই মাল হাতে ফেল,
ও মা কি করবি মা?
মাল হাতে ফেল,
এই এদিকে কর, এতে কর, এতে কর,
বমি বমি করবি?
বাইরে ফেলে দিস, হাতে ফেল,
এতে কর, এই এদিকে, এই এই বড় কর শট। এ ওই মাল ছাটা মার, হ্যাঁ মাছ ছাটা নে, মাথা ধুয়ে নে, তো শ্যাম্পু দিচ্ছে।
নেশে কেটে যাবে, নেশে কাটাতে হবে। এই তুই তো বমি করে আমার চান করে দিচ্ছিস রে, তোর ঘরে নিয়ে যায়, তারপর তোর আমি ব্যবস্থা করব।
যা ওর ঘরে যা,
এই ওইটা মনে হয় মদের চাট হিসেবে খাবে বলতেছে।
দেখিস কামড়ালে কিন্তু ক্যান্সার।
মা গো, ওটা মুরগির ঠ্যাং না,
লেগ পিস নয়,
তোর ভাতারের আঙুল,
এটা কি তুই বুঝতে পারিনিস?
ওটা কামড়াবি না।
এটা কি
মাই ভাতার ফিঙ্গার।
এত বড় ইংলিশ?
মদকে মিস্টেক হতেই পারে,
হ্যাঁ
আচ্ছা
বিভিন্ন রকম পাঞ্চ করে ঝেড়েছি, এক জায়গায় গেছে তো মিস্টেক হতেই পারে।
তুই চ,
তা বলে বইয়ের দিকে ফিঙ্গার?
না এটা মানা যায় না।
তুই ঘরে যাবি,
অমুক পোড়া ঘরে গিয়ে খাটে উঠতে পারবি?
হ্যাঁ কে খাটে উঠবি আর কে উঠবি নিয়ে এখানে আলোচনা করে যা।
আমার ওটা দরকার নেই, তুই ঘরে চ।
তোর একা সরে
নে তোর মেশিন ম্যান পাল্টি করে দে তোল,
এই তুই মদকে দাঁড়াতে পারিনিস, চড় মারবি আমাকে।
ভালো ট্রেনিং, ভালো ট্রেনিং দিচ্ছিস।
যা ওর ঘরে যা, যা যা
ও টানতে টানতে নে যা, নেগে সেলাইন
পালকি নিয়ে
যা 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 যা।
দিবি, চার পাঁচটা সেলাইন দিবি যা।
এই কে মানে?
স্বামী
চেলা খাট একটা কেউ আমার দিতে পারিস?
স্বামী গো।
হ্যাঁ,
আমি তো আসামি।
হ্যাঁ
ওইটা তো স্বামী মনে হচ্ছে।
ওই তো তোর রোগা ভাতার,
এই তো তোর কার্টন দাঁড়িয়ে আছে।
কেলটুরাম।
ওই তো তোর কাঠমা।
এটা
হ্যাঁ,
তোর স্বামীকে তুই চিনতে পারিনিস?
ওমা, মদ কি আমার মাথায় উঠে গেল?
এই রে,
সবে বুঝতে পারলি
এই
এটা কি বিকার? হেই, আবার
হে প্রভু,
এই রে,
প্রভু ডাকতেছিস কেন?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
কেন তুই কি পুরী চল যাবি?
এ ক্যা হুয়া?
এটা হুক্কা হুয়া।
আরে ভাসুর কো স্বামী বল দিয়া।
তুই চ,
যা মা যা।
এই তো আমার সাত জন্মের পতি পরমেশ্বর পাকাল মাছ।
ও দারুণ জায়গায় ঢুকি দিলি ওর।
দে ওর ফাঁকে ঢুকিয়ে দে, গরমে ভালো থাকবে ও।
আমি পাকাল মাছ।
তাই বলি কোন ভিটামিন ঝেড়ে আমার পাকাল মাছটা ভেটকি মাছ হলো।
আচ্ছা হোক, যা যা
আমি তো শোল মাছ,
কিভাবে হলো তোর দেখা ভাই?
চলো চলো যাবে দাদা।
হ্যাঁ
আমি তোর দাদা,
কার দাদা বলতেছে?
দাদা,
তা কাঁদতেছিস কেন?
এই দে,
এই তুই কান্না বন্ধ কর,
ইয়ে কাঁদে যা, সে ঠেংরা চাই দে,
ভাসুর কাঁদতেছে, বৌমা কাঁদতেছে
তোর কান্নাটা বন্ধ কর।
তার আ কান্নার আটটা দেয় দে।
এ ঠোঁট বোঝা।
এই এই তোদের শালে কান্না বন্ধ করে বলতো কি হয়েছে?
দাদা সত্যি কথা বলতে দাদা, মদ কম পড়ে গেছে বলে এত কাঁদতেছি।
না।
হুম,
মাইরে আমার ভাতার যদি মরে যেত আমি এত কাঁদতাম না।
আচ্ছা যা, তোর কাঁদতে হবে না, পাড়ার লোক আছে কাঁদবে এখন, যা। এই দে,
তুই আমার ঘর থেকে বেরিয়ে যাবি, মাইনে করে লোক আনবো কাঁদার জন্য।
হ্যাঁ যা।
লাগাও দাদা,
তুই ঘরে গিয়ে লাগা,
লাগাও।
সেলাইনটা লাগা, তোর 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 নেশা কাটবে।
দেখো মানুষ মাল খেলে কেমন অমানুষ হয়ে যায়। স্বামীকে চিনতেই পারছে না, ভাসুরকে চিনতেই পারছে না, কাকা বাবুকেও চিনতেই পারছে না, কথা বলতেই পারছে না, গাল বেঁকে যাচ্ছে। লাগাও, আমি হাসবো না কাঁদবো, আমি বাঁচবো না আমি মরবো, আমি যে কোন পত্রাই ধরবো যে নিজেই দিশেহারা হয়ে যাচ্ছি। আর আমাদের বংশের কাকা খুড়ো জেঠা মিলে কুড়ি জন, উনিশ জন মরে গেছে, ছোট কাকা বেঁচে আছে, ভাই পড়া মালকে নৃত্য করছে, আর কাকা বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজাই লুটে যাচ্ছে।
ঠিক বলেছিস মা, ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছে এই দিনটা দেখার জন্য। আজকের আমি নিজের চোখে দাঁড়িয়ে দেখলাম যে আমার ভাইয়ের প্রতি কত বড় উন্নতি হয়েছে।
উন্নতি দেখতে মাল খাচ্ছ,
না রে, ওরা মদ খেয়ে মাতাল হলেও তোর কাকা মদ খায়নি।
তুমি মদ খাওনি, তুমি মদ
আমি মদ খাইনি, আমি মদ
কচিকা মদ খাওনি?
কেন বাবা?
তাহলে তোমার লস, সরকারের লস।
ছি, আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে তোর লজ্জা হচ্ছে না? ওরে যে মদ নিয়ে দেশের বুকে অশান্তির আগুন জ্বলছে, যে মদ মদ ভাই ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে, যে মদের জন্য স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, সেই মদ নিয়ে সে জন্মদিনে আনন্দ করতে তোর লজ্জা হওয়া উচিত। তবে বিশ্বাস কর মা, তোদের বাড়িতে যখন আমি প্রথম আসি না, খুব জোর খিদা পেয়েছিল, তোদের প্রত্যেকের কাছে আমি খেতে চেয়েছি, তোরা কেউ আমার কথা শুনিসনি। বড় ভাই বোনের কাছে যখন খেতে চাইলাম, ও আমার মুখের উপরে উত্তর দিল, কাকা সব বছর মানুষ খেয়ে নিন্দা করে চলে যায়, এবছর দুটো আইটেম করেছি, মদ আর মাংস।
না,
ভাইপোদের সাথে চলতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি ছোট কাকা হিসেবে ক্ষমা করে দিস। তবে খুব জোর খিদে পেয়েছিল, এখন যা খেয়েছিলাম আর খেতে হবে না। তবে আমি খুব গরিব, তোর জন্য কোনো উপহার আনতে পারিনি, এনেছিলাম বুক ভরা ভালোবাসার আশীর্বাদ।
এমন কথা বলবে
তোকে আশীর্বাদ করে গেলাম, তুই সুস্থ থাকিস, ভালো থাকিস। আর যাবার সময় একটা কথা তোকে বলে গেলাম,
কাকা বাবু, কাকা বাবু,
যাকে আনন্দ দেওয়ার জন্য এত কিছু আয়োজন করলি, আয়োজন করলি, একবার তাকে জিজ্ঞাসা করে দেখ, জিজ্ঞাসা করে দেখ সে ওই আনন্দে খুশি, ওই আনন্দে খুশি।
বহুত খুশ,
বিধাতা,
কচি কাকা বহুত খুশ।
তুমি আমায় মৃত্যু দিলে না কেন বিধাতা? বিধাতা, এই দৃশ্য দেখার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন? আমি তো গর্ব করে বলেছিলাম বলেছিলাম যে আমার স্বামী আমায় খুব ভালোবাসে। এমন স্বামী যদি প্রত্যেকটা বাড়িতে থাকে তাহলে কোনো সংসারে অশান্তি হয় না। এই কি আমার সেই ভালোবাসার স্বামী যে আমার জন্মদিনে মাল আর মাংস করে মানুষের খাইয়ে নাম কিনতে চেয়েছে। ওগো, দূর থেকে বিষধর সাপকে দেখলেও চেনা যায় না, কিন্তু কাছে থাকার মানুষটার কাছে থেকে আমি চিনতেই পারলাম না। আমার কাছে থাকার মানুষটাকে আমি চিনতেই পারলাম
তোমার ভুল ধারণা।
মিথ্যা ভালোবাসার অভিনয় কেন তুমি আমার সঙ্গে করলে? তুমি তো আমায় দুঃখ দিতে পারতে, কিন্তু অসম্মান করলে যে আমি সহ্য করতে পারি না গো, আমি অসম্মান সহ্য করতে পারি না। তুমি তো বলেছিলে তোমার জন্য আমি সর্বস্ব শেষ করে দেব, তোমার জন্য আমি জীবন দেব। চাই না, চাই না, চাই না, এমন ভাবে ভালোবেসে তুমি আমার জন্য জীবন দাও। তাই তোমার মতো পুরুষ এই পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই মুহূর্তে, এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে ওই মুখ নিয়ে, ওই মুখ নিয়ে।
ওগো আমার কথা বোঝার চেষ্টা করো, আমাকে ভুল ভেবো না, ভুল ভেবো না। কতটা ভালোবাসি তুমি নিজেই জানো না। যেটা করছি তোমার ভালোর জন্য, ভালোর জন্য, তোমাকে বাঁচিয়ে রাখার জন্য, জন্য আমাকে ভুল ভেবো না, ভেবো না। কতটা ভালোবাসি তুমি নিজেই জানো না। সন্ধ্যা, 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 এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এই সন্ধ্যা কথা বলছো না কেন? বলছো না কেন? ওগো তোমরা ছুটে এসো না, আমার সন্ধ্যা কথা বলছে না, কথা বলছে না। আমার সন্ধ্যা কথা, সন্ধ্যা কথা।
কথা বলো না, কথা বলো না, এই সন্ধ্যা কথা বলো না, কথা বলো না। তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে বাঁচতে গেলে একসাথে বাঁচবো, একসাথে বাঁচবো, মরতে গেলে একসাথে মরবো, একসাথে মরবো। আমি যে তোমার ছাড়া বাঁচবো না, ছাড়া বাঁচবো না। সন্ধ্যা কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বলো না। এই সন্ধ্যা কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনা, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়। আশা ছিল মনে থাকবো সারা জীবনে, আশা ছিল মনে থাকবো সারা জীবনে, সকল আশা মুছে গেল পথের ধুলায়। সন্ধ্যা, সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, আমাকে পরীক্ষা করছো, পরীক্ষা করছো, পরীক্ষা করছো। আর কোনদিনই মদ খাবো না, মদ খাবো না, কোনদিন মদ খাবো না, মদ খাবো না। কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বলো, কথা বলো। আমি যে তোমার ছাড়া বাঁচবো না, বাঁচবো। সন্ধ্যা কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়। সন্ধ্যা।
হ্যালো হ্যালো এই হ্যালো, কি গাজন গান কেমন লেগেছে আপনাদেরকে? ভালো লেগেছে? তাই একটু হাতে তালি কোথায়? যাই হোক, আপনাদের ভালোবাসা। জয় মা কালী।